সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও কিন্তু ভালো আছি। তা সবাইকে আমার ব্লগে স্বাগত জানিয়ে আমার ব্লগটা কিন্তু আজকে শুরু করলাম। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে তো এই যে এখানে এখন বসে আছি খাটে, এখানে তো সেরকম কাজকর্ম নেই, খুব একটা নেই বললেই চলে। খুব একটা কেন, এখানে কাজকর্ম নেই বললেই চলে। সারাদিন বসে গল্প করা, খাওয়া, ঘোরা, বেড়ানো এইসবই হচ্ছে আর কি। তা এখানে ওয়েদারও ভীষণ ভালো, মানে সত্যি কথা বলতে কোনো ক্লান্তিভাবই হয় না, যেটা ব্যান্ডেলে প্রচণ্ড আমার হচ্ছিল মাঝখানে, যে এত ক্লান্ত হয়ে পড়ছিলাম, মানে কিছু করতে ইচ্ছা করতো না এরকম। কিন্তু এখানে সত্যি একদম ক্লান্তিভাব হয় না, কেন এক ফোঁটাও ঘাম নেই সেই জন্য আর কি। তা বেশ ভালোভাবেই আছি, মানে সত্যি এই ওয়েদারটা ভীষণই ভালো লাগে আর কি। তা যাই হোক, চলো আমার ব্লগটা কিন্তু এখানে শুরু করলাম। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। যারা আমার ব্লগ দেখো অথচ এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। আজকে আমাদের দুপুরে রান্না আলু পটল কাতলা মাছ দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে পমফ্রেট মাছ। এখানে বুটার একটা ডিম সেদ্ধ করা আছে, আর এখানে পোস্ত বোধহয় খুলতে পারছি না, আমি মিক্সির ভেতরে আছে এ পোস্ত, কী করে খুলে যায় না, এটা একটু খুলতে পারছি না। যাই হোক, এর ভেতরে পোস্ত ভেজানো আছে, সেটা পোস্ত বাটা হবে। এই হচ্ছে দুপুরের আমাদের খাবার। কালকে আমরা তেল নিয়ে এসেছি, সেই তেল কুট্টু আজকে আমার মাথায় দিয়ে দিচ্ছে। দেখা যাক কত আমার চুল ঘন লম্বা, এক সময় যেমন ছিল আগের মতন, আবার দেখি হয় কিনা। তাই কুট্টু এখন তেল দিয়ে দিচ্ছে। তোমরা সব চলে এসো হাক্কি পাক্কিতে তেল কিনতে। কিন্তু এবার তেল মেখে অবস্থা কি মাথার বিশাল। চল আমরা এখন খেতে বসবো। বুটার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমরা সবাই এদিক ওদিকে আদর করছি, যে যেখানে
হ্যাঁ, আর বুটাই তো আজকে প্রচণ্ড ভালো সেজেগুজে অফিস যাচ্ছে।
হ্যাঁ,
গণেশ চতুর্থী বলে ওদের এখন সেজেগুজে আজকে ওরা অফিস যাচ্ছে, পায়জামা পাঞ্জাবি পরে। তো খাওয়া দাওয়া হবে অফিসে কিছু না, সেটা হবে না, খাওয়া দাওয়া নিয়ে শুধু সেজেগুজে যাবে ব্যাস।
কিচ্ছু হবে না। হ্যাঁ, একটু দিয়ে জাস্ট যাও, সেগুলো গিয়ে কাজ করো।
হ্যাঁ,
সেজে গুজে গিয়ে কাজ করো।
কাজ করো।
আসো খেয়ে নাও।
হ্যাঁ চল। কি লাগাচ্ছিস ওই পায়ের ইয়েটা?
কেন পোস্ত নেবে?
একটু ক্রিম পায়ে রোজ রাত্রিবেলায়
পোস্ত
হুম হুম।
একটু দিচ্ছে খেতে। গুড ইভিনিং, এখন 5:45 মতন বাজে, আর বেশ হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। গাছগুলো দেখলে বুঝবে, গাছের পাতা সবসময় নড়ছে। আর আজকে তাও আজকে একটুখানি রোদ উঠেছিল, সকালের দিকে একটুখানি রোদ উঠেছিল, এখন বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো বসিয়ে দিয়েছি চা, খাবো এখন হচ্ছে চা। এই যে হয়ে গেছে চা বানানো।
ये सवाल करने की आदत छोड़ो, आदत लेना। चलो आ जाओ।
চলো চা নিয়ে নিই, এখানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, চা খেতে বেশ ভালোই লাগে।
ये बदल कोई पुराना गाना, उसकी गूंज का प्यार का
একটু এখন ভাজছে মুড়ি,
দেখো তো কতটা দেবো।
সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য ভাজছে। মানে বাটিতে ঢেলে নাও এক বাটি, এই বাটিতে ঢালো।
আচ্ছা পরে
হ্যাঁ বাটিতে ঢেলে নাও।
ঠিক আছে।
এক বাটি দিয়ে দাও, আর একটু দিয়ে দেবে তাহলে হয়ে যাবে, তিনজনের তো। ব্যাস ব্যাস ওতেই হয়ে যাবে, ওতেই হয়ে যাবে। ব্যাস এবার নেড়ে ওর ভেতরে বাদাম ভাজাটা দিয়ে দাও আগে। মুড়ি ভাজা হচ্ছে, কারি পাতা, জিরে, বাদাম, পাঁপড় ভাজা সব দিয়ে।
তো মনে হচ্ছে না একটুর মধ্যে মানে হলুদ দেওয়ার দরকার, সর্ষের তেলে তো একটু।
হ্যাঁ হলুদ হয়ে যাবে, লাগবে না তোমার, ঠিক আছে।
হ্যাঁ, নিজেই হলুদ হয়ে যাবে।
তো যখন আমরা সব মুড়ি ভাজা নিয়ে বসে পড়েছি খেতে, কুট্টু
হ্যাঁ, গরম আছে তো।
Morning. Hey, morning, morning.
Corridor দিয়ে হাঁটাহাঁটি করছি, আর প্রচুর বাজি ফাটছে। আসল কথা গণেশ পুজো হয়েছে, মনে হচ্ছে ভাসান হচ্ছে আজকে, হয়তো খুব বাজি ফাটছে আর কি।
তোমরা হয়তো শুনতে পাচ্ছ বাজি ফাটার আওয়াজ হচ্ছে। এই জায়গাটা এসে দাঁড়াতে আমার বেশ ভালো লাগে, চারিধারটা দেখা যায় পুরো, খুবই ভালো লাগে। পেছনে ওখানটা দেখো। আর আজকে এমন তেল দিয়েছি মাথায়, বাপরে বাপ। ওই দেখো পেছনটা দেখা যায়, বেশ ভালো লাগে দেখতে, জানো তো। সব ফ্ল্যাটগুলো আলো জ্বলে তো দূরে এত সুন্দর লাগে, মনে হয় যেন প্যান্ডেলের মতন। আর কি ঠান্ডা হাওয়া, এখানটা দাঁড়িয়ে আছি, চাদর গায়ে দিলেই ভালো হয়। আমার তো মনে হচ্ছে বোধহয় ঠান্ডা লেগে যাবে এবার, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তাতে চলে এসছে। কালকে আইসক্রিমটা ফালুদাটা বেশ ভালোই ছিল, আজকে আবার খাবে?
তুমি তো খাওয়া ডালগুলো দিতে পারো।
ওইটুকু ধনে পাতা তুমি বাসে চলে গেছো নাকি?
ডাল দেওয়া আছে।
ওগুলো সব পচা।
হ্যাঁ পচা।
আর একটা কিছু পচা দিলে তখন
কারণ কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ,
সবই পচা হয়ে যাবে।
বুটাই খাবি আজকে ফালুদা?
না না, রোজ আইসক্রিম করে নেবো।
কেন?
এই সেদিনকে মিষ্টি খেতে ইচ্ছা করছে।
যে মিষ্টি খেয়ে নে।
না, আর চাই না মিষ্টি।
খাওয়া দাওয়া গরম বসিয়ে দিয়েছে, কুটু রুটিও হয়ে গেছে, যে রুটি বুটি হয়ে গেছে। বাবা এখানে রোজ এখন কড়া রুটি গরম গরম, বাড়ি গিয়ে আবার দীপাদি করবে। তবে দীপা এখন এক এক সময় 8টা 8:30টার সময় রুটি করতে আসে, সেদিন রুটি গরমই থাকে।
হুম।
তাই যদি সকাল সকাল করে, আজকাল সকাল সকাল কমই করে।
হ্যাঁ, দরকার হয় না।
আর না আমি বাড়ি থাকলে বলে মামা দেরি করে আসবো, হ্যাঁ আসিস, 8টা 8:30 8:45 এরকম সময় রুটি করতে আসে, সেদিন ঠিকই আছে, গরমই থাকে।
হ্যাঁ।
তোমরা এই শশাগুলোর ইয়ে ছাড়াও না, না খোসা ছাড়াতে দরকার পড়ে না? না
হ্যাঁ, কালকে তুমি ছাড়ালাম না, দরকার পড়েও না।
হ্যাঁ, শশাগুলো ভালো হলে খোসা ছাড়াতে দরকার পড়ে না, পাতলা এমনি খুব ইয়েটা।
হুম, স্কিন পাতলা আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি ভালো করে। রুটিগুলো কি করলে কুট্টু,
এই তো আমি দিয়ে দিয়েছি।
দিয়েছো? আমাদেরকেও দিয়ে দাও সব।
ওকে, ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ একটু দিয়ে দাও, গ্রেভি আর লাগবে না মনে হয়।
গ্রেভি।
ওটা বিরিয়ানি, বিরিয়ানি তো মাংস আছে না?
মাটন আছে।
হুম, মাটন আছে,
ঠিক এতটাই দিচ্ছি।
তুমিও নিয়ে নাও।
হুম।
এখন বাজে 1:20। আমি আর একটু বসে বসে গল্প করছি, ওখানেও বসে আছে, ঘুম নেই আমাদের। এখন যাবো শুতে, আমি গিয়ে শুয়ে পড়বো, তো কাজ আছে সারা রাত এখন কাজ।
দেখি কতটা কাজ আছে আমার।
ভুটাইও জেগে, সবাই জেগে ঘুরে বেড়াচ্ছে। ওই আলোটা নিবি দাও, চলো আমি চলে যাবো, আলোগুলো নিবি দাও।
হুম।